সুপ্রভাত বন্ধুরা। আচ্ছা বলো তো, আমরা কি সব কথা সবাইকে বলতে পারি? বা যদিও বা বলি, কিছু কথা কিন্তু মনে থেকে যায়, ওই কথাগুলো ঠিক সময়ে আবার বলেও ফেলি, ততক্ষণে আরও কিছু কথা জমে যায়, ঠিক ওইটাও কিন্তু ঠিক সময়েই বলে ফেলি। তো এমনই কিছু ঘটনা আমার জীবনেও আছে যেগুলো তোমাদের কাছে অজানা, সেই কথাগুলোই আজকে তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। তো আশা করি তোমরা বুঝতে পারবে। আর কিছু কথা এর পরের ব্লগে শেয়ার করব। একসাথে সম্পূর্ণটা শেয়ার করলে তোমাদের দেখতে হয়তো একটু অসুবিধা হবে। চলো সরাসরি কথা বলি। হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. সবাই আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আজকে হয়েছে 3 তারিখ, 3 মার্চ। আমি নিজেও জানি না যে এই ব্লগটা আমি তোমাদেরকে কিভাবে দেখাবো, আমি ঠিক মতন করে এখন নিজেও বলতে পারছি না। কিন্তু হ্যাঁ, যেহেতু তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, সুখটা আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করি, তা আমি মনে করি আমার দুঃখটা, আমার জীবনের কিছু অজানা তথ্য সব কিছুই তোমাদেরকে বলবো। জানি না সেটা কে কেমনভাবে নিবে। তো আমি আজকে সকাল থেকেই খুব হুড়োহুড়ি করে কাজগুলো করছি। দাদাভাই ঘর থেকে বের হয়ে গেল, দাদাভাইও বের হচ্ছে 3 দিনের জন্য, 3-4 দিন বা 5 দিনের জন্য হয়তো দাদাভাই বাইরে থাকবে। কেন থাকবে বাইরে, কি না কি সব কিছুই তোমরা কিন্তু আমার ভিডিওর থেকে জানতেই পারবে, যদি তোমরা আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখো তাহলে। তো তোমাদের কাছে নিশ্চয়ই দুঃখটা প্রকাশ করতে এসেছি, মনের কথাটা প্রকাশ করতে এসেছি। তোমরা আশা করি নিশ্চয়ই মন দিয়ে শুনবে কথাগুলো, স্কিপ করবে না, ভালো করে মন দিয়ে শুনো। আর যদি তোমাদের কিছু জানার থাকে, বলার থাকে, বলবে। আমরা মানে আমি, আমার ছেলে মেয়ে, তোমাদের দাদা ভাই, আমরা শোক প্রকাশের জন্য বা ওষুধ পালনের জন্য রেডি হচ্ছি। সাধারণত আমরা ওষুধ রেডি হই না, কিন্তু মানে জানা থাকে যে উনি থাকবেন না বা কেউ থাকবেন না, তার ওষুধ খেতে হবে। আমার ইচ্ছে তোমরা দেখবে, তোমরা ভালো করে দেখলে তোমরা বুঝবে, সেটাই আমার ইচ্ছে। তার জন্য আমি এখন তোমাদেরকে কিছুটাই খুলে বলছি না, শুধু এতটুকু বলছি যে আমরা রেডি হচ্ছি ওষুধ খাওয়ার জন্য বা শোক পালন করার জন্য। 3টা বাজতে 10 মিনিট বাকি। আগেই আমরা ভাত টাত খাওয়া কমপ্লিট। হ্যাঁ, তো তোমাদেরকে বললাম যে দাদাভাই 4-5 দিনের জন্য বাইরে গেছে, কোথায় গেছে সেটা কিন্তু তোমাদেরকে বলিনি, সেটা তোমরা এই ভিডিওতেই দেখতে পারবে কোথায় আছে দাদাভাই।
আমার জীবনই তোমাদের সাথে শেয়ার করে রেখেছি, আগের ভিডিওতেই আছে, কিন্তু আমার শ্বশুরবাড়ি নিয়ে তোমাদেরকে কিছু বলিনি।
আমার ব্যক্তিগত জীবনই তোমরা যদিও বা কিছুটা জানো, আমার শ্বশুরবাড়ির ব্যাপারে তোমাদেরকে কিছুই বলিনি, তো আজ কিছু বলবো বলেই কিন্তু এসেছি। আমি হয়েছি বাড়ির সবার ছোট বউ, আর আমার কিন্তু প্রেমের বিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে। তোমাদের দাদাভাইরা 10 ভাই বোন, 2 দিদি আর 8 ভাই, যদিও ভাই এক দিদি এক দাদা এখন আর নেই।
মন যখনই আমাদের খুব খারাপ হয়ে যায় তখন মনে হয় মনের মতো মানুষের সাথে কিছু বলি, তো পাই কোথায় বলো? মনের মতো মানুষ কোথাও কি পাই? একমাত্র মা, স্বামী, সন্তান এরাই আছে। কিন্তু এদের কাছে যদি সব কথা বলতে যাই তাহলে দেখবে এদেরকেও দুঃখ দেওয়া হয়। তাই আমি মনে করি মনের যতই দুঃখ, যতই আমাদের জ্বালা যন্ত্রণা যেটাই থাকুক না কেন, এই জায়গাটার থেকে ভালো জায়গা আর কিছুই নেই আমার মনের কথা। ঠাকুরের সামনে এসে একটু দেখে গেলাম, কেন কি যখন আমি ওষুধ পালন করব আর তো ঠাকুর ঘরে আসতে পারবো না কয়দিন, তাই আজকেই ঠাকুরকে একটু তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম, আমিও একটু দর্শন করে নিলাম। আমার কাছে ফোন আসবে, তারপরেই কিন্তু আমি যেই নিয়মগুলো আছে ওষুধের নিয়মগুলো যেগুলো থাকে সেগুলো করব। ফোনটা আসার ওয়েট করছি, এখন শুতেও পারছি না, মোটামুটি 3:30 বাজছে, আমি শুতে পারছি না, কেন কি দাদাভাই, তোমাদের দাদাভাই ফোনটা করবে। তো ফোনটা করলেই যেহেতু আমাদের স্নান টান করতে হবে, আবার গ্যাস ট্যাসগুলো মুছতে হবে নিয়ে, আমাদের তো আজকে নিরামিষই খাওয়া হয়েছে, সেটাও নিরামিষটাও আমরা কেন খেয়েছি সব কিছুই জানতে পারবে। তো যেরকমভাবে মানে বলা হয়েছে সব কিছু গুরুজনরা যেটা বলে সেটাই করি আর কি। তো ওই গুরুজনরাই বলেছে যে আজকে নিরামিষ খেতে, তো নিরামিষ খেয়েছি, সব কিছুই হয়ে গেছে। এখন জাস্ট খবরটা পেলেই তোমাদের দাদাভাই ফোনটা করলেই স্নান টানগুলো করবো। আর তোমাদের দাদাভাই কোথায় আছে সেটাও বলে দেই। তোমাদের দাদাভাই আছে আমার শ্বশুর বাড়িতে, আমার কিন্তু এটা বাপের বাড়ি। যারা আমার নতুন ব্লগ দেখছো, যারা আমার নতুন ভিউয়ার্স আজকে আমার ব্যাপারে অনেক কিছুই জানো না, তাদেরকে বলে দিই যেটা বাড়ি আমি দেখাই সেটা মানে এই বাড়িটা আমার বাপের বাড়ি, আমি বাপের বাড়িতেই থাকি। তোমাদের দাদাভাই এখন আছে আমার শ্বশুর বাড়িতে, মানে দাদাভাইয়ের নিজের ঘরে আছে, তো ওইখানেই থাকবে দাদাভাই 4-5 দিন। তোমাদেরকে সব কিছুই বলবো, এখন কিছু বলছি না, শুধু একটু সাথে থেকো, জানতে পারবে।
স্বামী স্ত্রীর মধ্যে যতই প্রেম ভালোবাসা থাকুক না কেন, প্রত্যেকটা স্বামী স্ত্রী মা বাবা হতে চান, সেটা একটা সন্তান হোক আর দুটো বা 10টাই বলো না কেন। কেন বলো তো বন্ধুরা, আমি মনে করি তারাই কিন্তু আমাদের জীবনের আনন্দ, সুখ সব কিছু। যতই জীবনে ঝড়ঝাপটা আসুক, দুঃখ আসুক, তাদের মুখ দেখে আমরা জেগে উঠতে পারি, বেঁচে থাকতে পারি, আমাদের একটা সম্বল বলতে পারো।
সে জায়গাতে ভাগ্যে না থাকলে একটিই বলো আর দশটিই বলো, কোনো সন্তানেরই ভালোবাসা বা যত্ন কোনোটাই কিন্তু আমাদের জোটে না। এমনই কিছু ঘটনা তোমাদের সাথে তুলে ধরবো।
তো তোমাদের দাদাভাই এই চারটা, তোমাদেরকে তো টাইমটা দেখালামই, এখন জানিয়েছে। আর এখন মোটামুটি বাজছে 5টা বাজতে 10 মিনিট বাকি। তো আমি 5টা বাজতে 10 মিনিট আগে শোনার পর ঘর টর মুছে, গ্যাস ট্যাসগুলো মুছে, যা যা কাজগুলো ছিল সব করে নিয়েছি। মুছাই ছিল আমাদের, যেহেতু আমরা নিরামিষই খেয়েছিলাম। তথাপি যখন শুনলাম যে দাহ হয়ে গেছে, তখন তো আমাদের যেগুলো নিয়ম সেগুলো করতেই হবে। হ্যাঁ, এখন তোমরা বলবে দাহ কার দাহ হয়েছে, কি হয়েছে না হয়েছে। তোমাদেরকে যদি আমি এই ভিডিওটার মধ্যে সব কিছুই বলে দিই না, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তাই ভাবছি তোমাদেরকে আমি এটা দুইটা পার্টেই দিব। হ্যাঁ, তোমাদেরকে বলি, হ্যাঁ, আমার শ্বশুর মশাইয়ের দাহ হয়েছে আজ। ভাবছো তো যে দিদিভাই অনেক ব্লগে বলেছে শ্বশুর শাশুড়ি নেই, সত্যি নেই গো। তাহলে কি আমি তোমাদেরকে মিথ্যা কথা বলেছিলাম? না, সেটাও বলবো না। কিন্তু আমাদের শ্বশুরমশাইয়ের আজকে দাহ করানো হলো। যেহেতু শ্বশুরমশাইয়ের কাজ হচ্ছে, সেটা তোমাদের দাদাভাই ওখানেই থাকবে, আমার শ্বশুর বাড়িতেই থাকছে। আর আমি যেহেতু সৃষ্টি ঋষি এখানে আছে, ওদের পড়াশোনা আছে, তো আমি এখানেই আছি। 3 দিনের জন্যই আমরা নিয়মটা করব। এখন সৃষ্টি ঋষি ওরাও স্নান করে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই আমাকে ওখান থেকেই ফোন করে দিয়েছে যে তোমরা করে নাও, কাজ করে নাও, তেল সিঁদুর কিছুই দেওয়া যাবে না এই 3 দিন। তো তেল সিঁদুরটা ছাড়া থাকাটাই একটু, মানে আমি আমার বিয়ের পরে ফার্স্ট টাইম যে সিঁদুর ছাড়া আমি থাকতে হবে এই 3 দিন। এখন একটু রেস্ট করবো, ভালো লাগছে না। সকাল থেকে তো দেখেছোই আজকে মনটা খুবই খারাপ হয়ে আছে। তো তোমরা হয়তো ভাবছো যে এত কথা বলছে দিদিভাই, কিন্তু আসল কথাটা কেন বলছে না? আসল কথাটা বলতে গেলে একটু টাইম লাগবে গো, তাই আমি ভাবছি পরের ব্লগেই তোমাদেরকে বলবো। তো যাই হোক, এখন রাখছি। আজকে বিকেলবেলা আমি আর ভাত টাত কিছু খাচ্ছি না, সকালে খেয়ে নিয়েছিলাম নিরামিষ খাওয়া। এখন তোমাদের দাদাভাই তো পুরো মেনটেন করবেই ওখানে, ওদের দাদা বৌদিরা, বড় বড় দাদারা। তোমাদের দাদাভাই তো সবাই ছোটো, তো সব বড় দাদাদের সাথেই আছে। আর আমি এখানে আজকে মানে রাতে খেয়ে নিব, মানে ভাত খাচ্ছি না। তো এখন রাখছি, তোমাদের সামনে আবার ঠিক সময় ফিরে আসবো। এখন ঠাকুরের কাছে কিছুই দেওয়া হবে না, তাই এই ধূপকাঠিগুলো মা আলাদা করে দিয়ে দিল, বলছে এমনি সন্ধ্যার সময় আলাদা করে জ্বালিয়ে দিতে আর কি। তো তোমাদের সামনে আবার ফিরে আসছি। এখন বাজছে 7টা। আমি একটু রেডি হয়েছি, মানে আমার মনে হচ্ছে কি একটু শ্বশুরবাড়িতে যাওয়া দরকার। আর আরেক যাও যাবে, আরেক যাকেও বললাম ফোন করে যে তুমিও যাবে নাকি, তো বললো হ্যাঁ যাবো। তো ওই যাকে বলছি তুমি দাঁড়াও, আমি একসাথেই যাব, মানে জায়ের আমাদের বাড়ির থেকে খানিকটা দূর, তো বললাম যে তুমি ওখানে দাঁড়াও, আমিও একসাথেই যাব। তো আমরা দুজনে মিলে একটু গিয়ে আসি, কেন কি ওখানে দাদারা আছে, তোমাদের দাদাভাইরা আছে, সবাই কিছু কাজ নেই জানি, তথাপি যদি শ্বশুরবাড়িতে থাকতাম, সবাই একসাথে থাকতাম, তাহলে তো ঠিকই কিছু না কিছু কাজ থাকতোই। তো ভাবলাম যে একটু গিয়ে আসি। সব কিছু বের করে রেখে দিয়েছিলাম আগে, যে যেগুলো যেগুলো পরবো।
তো চলো আর দেরি না করে এখন শ্বশুরবাড়িতে যাই। কিন্তু একটা কথা কি, আমি না শ্বশুরবাড়িতে গিয়ে কোনো রকম মানে ভিডিও টিডিও করবো কি না আমি নিজেও জানি না। চান্স পেলে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, কেন কি ভাসুররা আছে, ওরা কি ভাববে কি বললামই সবার ছোট বউ আমি, তো সবগুলোই ভাসুর। বর্তমানে আমি এখন আমার শ্বশুরবাড়ির গলিতে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ পিছনে। এখন ওই যায় আসছে না, যায় আসলে একসাথে উপরে উঠবো, পাহাড়ে তো একটু, তাই একসাথেই উঠবো।
তো তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, আমার husband যখন 4-এ বা 5-এ পড়ে তখন কিন্তু আমার শাশুড়ি মারা যান।
এইটা হয়েছে শ্বশুরবাড়ির উপরে, এই স্ট্রেট গিয়ে
তো আমার শোনা মতে তারপর থেকেই আমার যে ছোট ননাস আছে, ছোট দিদি আর কি, ওই ছোট দিদির কাছেই তোমাদের দাদাভাই বড় হয়েছে। তারপরে তো দাদা বৌদিরা অনেকেই হয়েছে, সবার সাথে থেকেই তোমাদের দাদাভাই বড় হয়েছে। তো আমার শ্বশুরবাড়িটা যেহেতু পাহাড়, তোমরা বুঝতে পারছো না আমি আঙুল দেখাচ্ছি, পাহাড়টা খুবই অন্ধকার, একদিন দিনের বেলা করে তোমাদেরকে নিশ্চয়ই দেখিয়ে দিব।
ওরা
আর বাড়িতে ঢুকতেই, এই যে শ্বশুর বাড়ি ঢুকতেই দেখা গেল এখানে নিয়ম করা হচ্ছে, তোমরা অনেকেই জানো তুলসীর তলায় নিয়ম করে। তো এই যে এখানে নিয়মটা করা হচ্ছিল, আমি ঢুকেই দেখলাম। আর এই ঘরেই তোমাদের দাদাভাইরা আছে। তোমার শ্বশুরবাড়ির পেছন দিয়েই একটা রাস্তা দিয়ে আমি ঘরে ঢুকে পড়লাম। ঢুকেই এই ছোট্ট করে ক্লিপটা তোমাদের জন্য তুলে ধরলাম যে ওরা এই নিয়মটা করছিল।
না না, আমি তো ওরা ক্যারি করছিলাম।
তো আমরা আরেকটা রুমে ছেলের বউ, মানে আমার জায়ের ছেলের বউ সব যারা আমরা এখানেই বসেছিলাম। তো তোমাদেরকে ছোট্ট করে ক্লিপটা দেখিয়ে দিলাম। খুব খারাপ লাগছিল এই ক্লিপটা নিতে, কিন্তু তোমাদেরকে দেখাবো বলেই ক্লিপটা নিয়েছিলাম। তো ঘরে এসেই আমি রাতে হাত পা ধুয়ে টুয়ে এই ওটস দিয়ে, কলা দিয়ে, দুধ দিয়ে খেয়ে নিলাম।
তো খাওয়া শেষ, এখন আমার খেয়ে নিলাম। তো এখন ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছে না শরীরটা। এখন বেশ বাজেও তোমার মোটামুটি 11টা 20 বেজে গেছে। তো আজকের জন্য এখানেই ব্লগটা শেষ করলাম। শ্বশুরের কাজ হচ্ছে, তো কেন কাজ হচ্ছে শ্বশুরের তোমাদেরকে এতদিন বলেছি আমার শ্বশুর শাশুড়ি নেই, তারপরেও আবার শ্বশুরের কাজ হচ্ছে। সব কিছু জানতে হলে তোমাদের এই মানে দ্বিতীয় পার্টে আর কি, মানে আমার নেক্সট ব্লগে তোমাদের চোখ রাখতে হবে। তো তোমরা চোখ রেখো, তাহলেই জানতে পারবে যে মানুষের জীবনে, সবারই জীবনে কিছু না কিছু কথা থাকে, কিছু জিনিস অজানাও থাকে। তো ওই কথাগুলো যদি জানতে হয় যে কী হয়েছে, কী ব্যাপার, সব কিছু যদি জানতে হয় তাহলে আমার চ্যানেলে চোখ রেখো, নেক্সট ব্লগে তোমরা পেয়ে যাবে। তো আজকে এখানেই রাখছি, সবাই খুব সাবধানে থেকো, খুব ভালো থেকো। চলো, শুভরাত্রি, গুড নাইট, বাই বাই।